সো আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এখন বাজে সাড়ে দশটা, আর সাড়ে দশটার সময়, রাত্রি সাড়ে দশটার সময় ভ্লগটা বানানোর কারণ হচ্ছে, কারণটা আমি এখন বলবো না, কারণ পুরো ভ্লগটা দেখবে তারপরেই জানতে পারবে। কারণ কালকে সকাল থেকে একটা চলেছে আমার একটা নতুন জার্নি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার এখন থেকে ভিডিওটা বানানো। আর এটাকে তোমাদের অনেকের প্রশ্ন হবে যে এটাকে পাপা দাঁত দেখা যাচ্ছে, তো তোমরা অনেকেই ভাববে যে এটা কে, আর অনেকেই ডোমকলের যারা তারা অনেকেই চিনবে। তো এটা হচ্ছে আমার পাপা, মানে আমার ছোট বোনের।
আমার ইউটিউব চ্যানেল আছে।
আচ্ছা আচ্ছা, ওরও ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, ও কিন্তু এখানটায়
দাঁতটা বন্ধ করে বল।
বলো, ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও।
হিরো রাজা বস,
ইরর রাজা বস, ঠিক আছে? এটা হচ্ছে ইরর রাজার ছেলে, তো ওই কারণে ও ইরর রাজা বস নামে একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছে একা একা। তো ওর ইউটিউব চ্যানেলে একাত্তর কে সাবস্ক্রাইবার হয়েছে, হ্যাঁ এই সরি সরি মিস্টেক বললাম, একাত্তরটা সাবস্ক্রাইবার হয়েছে। তো ও প্রচণ্ড খুশি, আমাকে বারবার জিজ্ঞাসা করছে আন্টি টাকা ঢুকবে তো, আন্টি টাকা ঢুকবে তো, এরকম একটা ব্যাপার। ওর ছেলে লজ্জা পেয়েছে গো। তো যাই হোক, সাড়ে দশটা বেজে গেছে, এখন পাপাকে ঘুম দিতে হবে। আর ঘুমানোর আগে মানে ও দুটো মেয়ের ভ্লগ দেখে ঘুমায়, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে মাম্পির, মানে প্রিয়ং প্রিয়াঙ্কা রানা ভ্লগ। ও দুটো ভ্লগ দেখে ঘুমায়। তো একটু আগে প্রিয়াঙ্কাটা শেষ করে আমারটা দেখতে শুরু করলো, তাই আমি ভাবলাম যে ওকে নিয়ে একটু ভ্লগ বানানো যায়। আর সত্যি কথা বলতে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে আপু ভ্লগ দিচ্ছ না কেন, ভ্লগ কেন আসছে না। তো ব্যাপারটা হচ্ছে আমি ভ্লগ দেওয়ার চেষ্টা করি, বাট কী ভ্লগ দেবো তার জন্য আমার ভ্লগ দেওয়া হচ্ছে না। তবে আচ্ছা আচ্ছা, তো এবার থেকে কন্টিনিউ চেষ্টা করবো তোমাদের সাথে ভ্লগ শেয়ার করার।
হিরো রাজা চাইলেও দিবে।
আর কালকে সকালবেলায় বলেই দিই তোমাদেরকে, ব্যাপারটা এতটা সাসপেন্স না রেখে, কালকে সকালবেলায় আমার শ্যুট আছে, হ্যাঁ সো একটা অ্যালবাম শ্যুট আছে, তো তার জন্যই আমি যাব, সকাল ভোরবেলায় বেরিয়ে যেতে হবে। তো আমি বিটিএস পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, সো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। তো দেখা হচ্ছে সকালবেলায়, চলো গুড নাইট করে দাও, গুড নাইট। তো সকালবেলায় ঘুম থেকে উঠে, না ইন্ট্রোটা পরেই দিচ্ছি, ভিডিওটা বানিয়ে নিই। আর এই যে আমার পেছনের, যাই হোক, কালকে আমি ভ্লগটা শুরু করেছিলাম এই কারণে যে সকাল থেকে কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো কালকে রাত্রিবেলা একটা মারাত্মক experience. Good morning Rupa. So কালকে রাত্রে একটা মারাত্মক এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো রাত্রি থেকে তো সারা রাত ঘুম হয়নি, আর সকালবেলা যেখানটা আমার উঠে রূপার কাছে ছটার সময় আসার কথা ছিল, সেখানে এখন পৌনে সাতটা বাজে, কোনো ব্যাপার না। তো আমি রূপার কাছে আসলাম হালকা পাতলা একটু মেকআপ করার জন্য, কারণ আমার আজকে শ্যুট আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো রূপার ঘরে উঠে প্রথমে আমি ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি, আর ড্রেসটা চেঞ্জ করে খুব তাড়াতাড়ি করে আমাকে মেকআপ করে রেডি হতে হবে। সো চলছে এখন আমার মেকআপ। সো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, এখনও কমপ্লিট হয়নি।
কমপ্লিট হয়নি।
<laughs> কত পাতলা হয়ে গেছি আমি, আল্লাহ। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক আজকাল, মানে মেকআপের। যদি আমাকে বিনা মেকআপে বেশি সুন্দর লাগে, কিন্তু অ্যাকচুয়ালি আমার ফোনের জন্য হয়তো বা বুঝতে পারছো না, কিন্তু অনেক সুন্দর লাগছে, মানে মেকআপটা অনেক সুন্দর হয়েছে। আর মেকআপ বসতে তো একটু টাইম লাগবে, তো শুধু আমার হেয়ারটা বাকি আছে। তো আজকের আমার আউটফিট হচ্ছে এটা। তো দেখতে থাকো আজকে পুরো ভ্লগটা। সো আজকের হেয়ার স্টাইলটা হবে এইরকম।
কটা বাজে গো মামনি?
নটা এই চুয়ান্ন, আটটা চুয়ান্ন,
পুরো নটা চুয়ান্ন, আটটা চুয়ান্ন, বেশি টাইম।
ব্লগে তো ব্লগ ভালো লাগছে।
চালু করনি এখন?
হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
স্যার, ভালো লাগছে আমাকে?
অবশ্যই ভালো লাগছে। একটা শায়রি দিই।
হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি। বলেন বলেন।
শায়রি।
চাষা, অমনি চাষা বলি নাকি? চাষাকেই চাষা বলে মানুষ। পাপা গুড মর্নিং বলে দাও।
Good morning guys.
Good morning guys. So আমরা এখন গাড়ির ভেতরে কারো একজনের জন্য অপেক্ষা করছি। আমরা সবাই রেডি।
চুলটা ঠিক করে দাও।
আর বাবা দেখি।
আমাদের লোকেশনটা ছিল লালবাগ, মানে পুরো লালবাগ ঘিরে আমাদের ভিডিওটা হবে। তো আমরা এইমাত্র পৌঁছলাম।
বাবা মাশাআল্লাহ
মাশাআল্লাহ। এখান থেকে যদি নাক মারি খেলে খাইস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা ফাইনালি পৌঁছলাম লালবাগে।
ঠিক আছে, লাগবে।
আর লালবাগে পৌঁছে আমি আর আমার পাপা এখন হাঁটি হাঁটি করতে যাচ্ছি, কারণ আমাদের বোতল নিয়ে আসা হয়েছে, পানি নিয়ে আসা হয়নি। তো পানি নিয়ে আসবো। আর ওইদিকে সবাই গাড়ি থেকে নেমে সব মানে সবার মেকআপ, তারপর গিম্বেলগুলো সব ঠিক করছে। সো এটা হচ্ছে পুরোনো মতিঝিল পার্কটা, মতিঝিলই তো যত সম্ভব, হ্যাঁ। সো এটার ভেতরেও মনে হয় গিম্বেল অ্যালাউ করবে, কারণ আদারওয়াইজ কোথাও গিম্বেল অ্যালাউ করে না। আমরা মানে সরাসরি গিয়েছিলাম এতে কাঠগোলাতে, তো কাঠগোলাতে গিম্বেল অ্যালাউ করেনি, সেই জন্য আমরা এখানটায় আসলাম। তো প্রথম শটটা দেখা যাক কোথায় নিয়ে আমরা। আর পাপার আমি যাচ্ছি বিস্কিট আর পানি খেতে, না কারণ আমাদের ইয়ে নেওয়া হয়নি।
এস,
সো হ্যাঁ, এটা কি বলে দিলা তুমি?
খিদে লেগেছে খুব।
খিদে পেয়েছে বললে তো লোকে বলবে যে খেয়ে আসি না আমরা, তাই বলবে। ছি ছি ছি। এসো, নাম কি তোমার? নৌরিন। বাহ, কি সুন্দর নাম। তো ও আমাদের সঙ্গে এসেছে, কিন্তু ওর সঙ্গে আমার পরিচয় হয়নি। গাড়ির ভেতরে ও পেছনে ছিল, আমি সামনে ছিলাম। তো এটা হচ্ছে ব্যাপার। তো দেখতে থাকো আজকের ভ্লগটা, সারাদিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো পুরো ভ্লগটা দেখতে থাকো, পাশে থেকো, সঙ্গে থেকো, like comment share করতে ভুলো না।
পাশে থাকো, সঙ্গে থাকো। Bye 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 bye.
অনেকক্ষণ আগে থেকেই শুটিং স্টার্ট হয়ে গেছে। আমার অনেক কিছু মানে নেওয়া হয়ে গেছে শ্যুট। তো এখানটা একটা ওই যে নৌরিন, ওকে বোঝানো হচ্ছিলো যে এইরম এরম করে শ্যুট হবে। তো দেন আস্তে আস্তে শ্যুট আমাদের এখানে চলছিল। আর দেখতেই পাচ্ছ শ্যুটটা অনেক সুন্দর হয়েছে, যেটা আমরা ভেবেছিলাম তেমনটাই হয়েছে। তবে জানি না পাবলিক রিয়াকশান কেমন হবে। ভিডিওটা এখনও আসেনি, এডিট করা হয়নি। আর ভিডিওটা আজ থেকে প্রায় দশ দিন আগে শ্যুট করা হয়েছে। সো আমি অনেক লেটে ভিডিওটা এডিট করলাম। আর লোকেশানটা হচ্ছে ওল্ড মতিঝিল পার্কের সামনে।
রোদে পুরোপুরি একদম মুখের অবস্থা শেষ, টানা রোদ্রে। এখন বাজে বারোটা ছয়, আর বারোটা ছয়ে আমি ভিডিও বানাচ্ছি, মানে ভাবা যায়, মানে সত্যি বলছি সনি বলে সম্ভব।
সত্যি ভাবো যায়।
সো ওদের শর্ট চলছে, ওদের চলছে। আর বোন, আমি আর পাপা বসে আছি। ব্লার হয়ে যাচ্ছিস কেন রে? বোন ভালো লাগছে, ওর এমনি ব্লাশ হচ্ছে মুখ।
তাও তো আমি হালকা মেকআপ করেছি, কালো কালো লাগছে। আমি কিচ্ছু মাখি না আমাকে, তাহলে ভালো লাগে। ভাবলাম যে আমার আপা একটু মেকআপ করে যাবে, আমার যাই বলে আসলে আরো কালো কালো লাগছে।
তো তখন ওখানকার শ্যুটটা কমপ্লিট করার পরে আমরা চলে গেছিলাম হাজার মতিঝিল পার্কের ওই ব্যাক সাইডের দিকে, যে যেটা নতুন করে করা হয়েছে, যে মতিঝিল পার্কে ঢুকে এই দিক দিয়ে নাকি বেরোনোর জন্য রাস্তা করেছে। যদিও আমার এটা জানা ছিল না, ওখানে গিয়ে জানলাম। তো এটা হচ্ছে আমাদের ভিডিও শ্যুট হচ্ছিলো, বারবার কাট কাট
আমাদের এখানকার ভিডিও কমপ্লিট হলো।
এখন আমরা খাওয়া দাওয়া করতে যাবো।
এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর গরমে এত বাইরে টানা রোদ পড়ছে যে মুখের অবস্থা ভীষণ খারাপ।
এদিকে গেলে হবে না, ওদিকে রাস্তা বেশি হবে, এদিকে ঘুরে
তো আপনারা লাইক শেয়ার করে দেন চ্যানেল।
না খেলে শরীর খারাপ করবে। সত্যি জায়গাটা অনেক সুন্দর।
চারটে দিয়েছে, আটটা দিবে।
বহরমপুরের সাইডে গঙ্গার ধারে আমরা একটা হোটেলে ঢুকে ভাত খেলাম সবাই মিলে। দিয়ে এখানে একটু বসে বসেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ পড়ছিল, যে যার জন্য ভিডিও শ্যুট করা আমাদের খুব প্রবলেম হচ্ছিলো। তো বসে রেস্ট করার পরে ভাবলাম এখানে কিছু শর্ট নেবে, কিন্তু এইখানটায় খুব ভালো একটা ভিডিও হচ্ছিলো না। তো ওখান থেকে আমরা ভাবলাম যে হাজারদুয়ারি যাওয়ার দরকার। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম খুব তাড়াতাড়ি হাজারদুয়ারির জন্য। তো দেখো সবাই স্কুল ছুটি হয়েছে, স্কুল থেকে যাচ্ছে, মানে একটা পুরোনো একটা স্মৃতি দেখে মানে খুব ভালো লাগলো। সো এদের অবস্থা দেখো গাড়ির ভেতরে কীভাবে এরা বসে আছে, মানে কতটা কম্প্রোমাইজ করে এসেছে। বাট আমি সামনে ছিলাম, আমি আর আমার পাপা। দেন আমরা এখানটা অনেক অনেক শ্যুট করেছি, যেটা আমি শ্যুট করতে পারিনি, আমার মানে আমি ভিডিও নিতে পারিনি। তো দেন আমি বলছিলাম আমি বাড়ি যাব, অন্ধকার হয়ে যাচ্ছে। সো এখানটায় শ্যুট কমপ্লিট করেছি। তারপরে দেন এই তো বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরছি বলতে আমার প্রচুর আরেকটু ভিডিও বাকি আছে, যেটা আমাদের ডোমকলে গিয়ে শ্যুট করতে হবে। আর এই যে পাপা আমার কোলে ঘুমিয়ে গেছে, ওকে কোলে নিয়েই আমি আসছিলাম। আর thank you রূপা, অনেক সুন্দর মেকআপ হয়েছিল, যে রাত্রি আটটা বেজে গেছে তাও আমার মুখ থেকে মেকআপ একটুও সরেনি, অনেক সুন্দর হয়েছিল। আর এই শটটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে আমাদের ডোমকলে। সো ভিডিওটা দেখতে ভুলো না। তো টাটা, গুড নাইট।